Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে চক্রবৃদ্ধি সুদ বা কম্পাউন্ড ইন্টারেস্ট যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে একটা বিশেষ টাইপের অঙ্ক, একটা বিশেষ পদ্ধতি বা ট্রিক্সের সাহায্যে তোমাদেরকে দেখাবো, যাতে তোমরা খুব কম সময়ে এই ধরনের অঙ্কগুলোকে সলভ করতে পারো। সাধারণভাবে চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে আমাদের বলে থাকে যে উদাহরণস্বরূপ বলা যায় যে পাঁচ হাজার টাকা পাঁচ পার্সেন্ট রেটে চার বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে। তো এটার জন্য একাধিক পদ্ধতি রয়েছে, আমিও তোমাদেরকে পদ্ধতি দেখিয়েছি বা তোমরাও জানো, কিন্তু আজকে আমি তোমাদেরকে এই অঙ্ক বাদ দিয়ে দেখাবো যে পার্টিকুলার একটা দ্বিতীয় বছরের সুদ চক্রবৃদ্ধি সুদ কত হবে, বা তৃতীয় বছরের চক্রবৃদ্ধি সুদ কত হবে, বা দ্বিতীয় বছরে চক্রবৃদ্ধি সুদ দেওয়া আছে তার আসল কত হবে। এই ধরনের অঙ্ক সাধারণভাবে রেল, ssc, সিজিএল মেন বা ব্যাংকের পরীক্ষায় সাধারণভাবে আসে। তো এই অঙ্কগুলো তোমরা কিভাবে বের করো? যদি তিন বছরের সুদ বের করতে পারে, পার্টিকুলার থার্ড ইয়ারের চক্রবৃদ্ধি সুদ কত, সেক্ষেত্রে তোমরা কী করো যে তিন বছর এবং দু বছর বের করে তাকে বিয়োগ করে তারপরে তোমরা তিন বছরের ক্ষেত্রে সুদ কত সেটা তোমরা বের করো। কিন্তু সেভাবে করতে গেলে অনেক সময় লাগবে। তো যে কারণে আজকে আমি তোমাদের যে tricks শেখাচ্ছি দেখো, সেটার সাহায্যে করলে খুব কম সময়ে তোমরা কিন্তু সঠিক উত্তরটা খুব সহজে বের করতে পারবে। তো চলো সরাসরি আমরা যাই এবং বুঝে নিই এর আগে আমরা কিভাবে অঙ্কগুলোকে আমরা শুরু করব। তো এটার জন্য যেটা রেট অফ ইন্টারেস্ট থাকবে সেটা কিন্তু খুবই উল্লেখযোগ্য। রেট অফ ইন্টারেস্ট ধরলাম এক্ষেত্রে কত না, কোনো অঙ্কের ক্ষেত্রে যদি বলে যে রেট অফ ইন্টারেস্ট কত না টেন পার্সেন্ট আছে, তো টেন পার্সেন্ট এই রেট অফ ইন্টারেস্টটাকে সবসময় আমরা কী করবো না ফ্র্যাকশানে আমরা কনভার্ট করে নেবো। তো টেন পার্সেন্ট মানে কত হবে ওয়ান বাই টেন। তাহলে এক্ষেত্রে আমরা এই রেটটাকে আমরা এই ফর্মে নেবো, সেটা কি না ওয়ান বাই এক্স। তাহলে ওয়ান বাই এক্স মানে কত না ওয়ান বাই টেন, যেক্ষেত্রে এক্সের মান হচ্ছে কত দশ, আর এখানে ওয়ানের মান কত হচ্ছে ওয়ান হচ্ছে। তাহলে শুধু খেয়াল করতে হবে যে রেট অফ ইন্টারেস্টটাকে আমরা এইভাবে ফ্র্যাকশানের আকারে আমরা কনভার্ট করে নেবো, তাহলে আমাদের হয়ে যাবে। এবার যদি দেয় যে সেকেন্ড ইয়ার থেকে যদি আমরা করি যে সেকেন্ড ইয়ারের কী হবে না সিআই কত হবে বা কম্পাউন্ড ইন্টারেস্ট কত হবে। সেকেন্ড ইয়ার থেকে কেন শুরু করছি তার কারণ তোমরা জানো যে চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের ক্ষেত্রে প্রথম বছর একই থাকে, দ্বিতীয় বছর থেকে চক্রবৃদ্ধি সুদ বাড়তে থাকে, তার কারণ সুদের উপর সুদ হয়। যেখানে দ্বিতীয় বছর থেকে তো সেকেন্ড ইয়ারে যদি হয় তাহলে সেক্ষেত্রে দেখো যে সিআই এবং যদি প্রিন্সিপাল এই কি আছে না চক্রবৃদ্ধি সুদ এবং প্রিন্সিপাল এদের মধ্যে কোনো তুলনা করতে দেয় তাহলে সেক্ষেত্রে অনুপাতের আগে আমরা লিখতে পারি। তো সেক্ষেত্রে কত হবে না সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে হবে সিআই হবে এক্স প্লাস ওয়ান হবে এবং প্রিন্সিপাল যেটা হবে সেটা হচ্ছে যেহেতু দু বছরের ক্ষেত্রে এক্সের পাওয়ার দুই হবে। শুধু এইটুকু খেয়াল রাখবে যে প্রিন্সিপালের ক্ষেত্রে যে ক বছরে পড়বে এক্সের পাওয়ার ঠিক তার তত হবে, দু বছরের জন্য দুই, তিন বছরের জন্য তিন, এইভাবে। কিন্তু যেটা সিআই হবে সেক্ষেত্রে পাওয়ার কিন্তু এক কম হবে। ঠিক তেমনি থার্ড ইয়ারে যদি আমরা বলি যে থার্ড ইয়ারের ক্ষেত্রে সিআই কত হবে, সেক্ষেত্রে এক্স প্লাস ওয়ান, এক্ষেত্রে পাওয়ার কত হয়ে যাবে দুই হয়ে যাবে, কিন্তু প্রিন্সিপাল যেটা হবে তার পাওয়ার কিন্তু কত হবে তিন হবে। ঠিক একই রকমভাবে যদি আমরা ফোর্থ ইয়ারের কথা বলি যে ফোর্থ ইয়ারের ক্ষেত্রে সিআই কত হবে না এক্স প্লাস ওয়ান, এক্ষেত্রে চার বছর মানে পাওয়ার কত হবে তিন হবে, কিন্তু প্রিন্সিপালের ক্ষেত্রে পাওয়ার কিন্তু কত হবে চার হবে। ঠিক একই রকমভাবে যদি পাঁচ বছরের কথা বলে যে ফিফথ ইয়ারের ক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদ বা সিআই কত হবে, তাহলে সেক্ষেত্রে এক্স প্লাস ওয়ান, চার পাঁচ বছরের ক্ষেত্রে পাওয়ার কত হবে চার হবে, কিন্তু প্রিন্সিপালের ক্ষেত্রে কত হবে না পাঁচ হয়ে যাবে। ঠিক একই রকমভাবে এইভাবে পাঁচ বছর, ছ বছর, সাত বছর ঠিক একই নিয়মে চলবে, সুতরাং অসুবিধা কিছু নেই। শুধুমাত্র খেয়াল রাখতে হবে যে সিআই এবং প্রিন্সিপাল, যেটা চক্রবৃদ্ধি সুদ এবং আসল, প্রশ্নে কী দেওয়া থাকে, হয়তো চক্রবৃদ্ধি সুদ দেওয়া থাকলো, আমাকে কি দিল না আসল কত বা মূলধন কত জিজ্ঞেস করলো, বা কোনো কোনো অঙ্কের ক্ষেত্রে মূলধন দিল পার্টিকুলার একটা ধরো তিন বছরের থার্ড ইয়ারের চক্রবৃদ্ধি সুদ কত, এইভাবে জিজ্ঞেস করতে পারে। যেই কারণে আমরা চক্রবৃদ্ধি সুদ এবং প্রিন্সিপাল বা মূলধনের ক্ষেত্রে আমরা রেশিও বা তুলনা করেছি। তাহলে সেক্ষেত্রে মনে রাখার সহজ উপায় কি না, যেগুলো মূলধন বা প্রিন্সিপাল হবে সেটা যে ক বছরের জন্য তার পাওয়ার ঠিক তত হবে। দু বছর মানে পাওয়ার দুই, তিন বছর মানে পাওয়ার তিন, চার বছর মানে পাওয়ার চার, পাঁচ বছরের জন্য পাওয়ার হচ্ছে কত পাঁচ। কিন্তু যেটা সিআই হবে বা চক্রবৃদ্ধি সুদ হবে সেক্ষেত্রে কিন্তু পাওয়ার একটা কম হবে। কিভাবে না, দ্বিতীয় বছরের ক্ষেত্রে কিছু নেই মানে ধরো এক আছে, তৃতীয় বছরের ক্ষেত্রে দুই, চতুর্থ বছরের জন্য তিন এবং পঞ্চম বছরের জন্য কত হবে চার হবে। যদি সিক্সথ ইয়ারের কম্পাউন্ড ইন্টারেস্ট বের করতে বলে তাহলে সেক্ষেত্রে কত হবে সিক্স ইয়ার বা ছ বছরের কত হবে, বা সিক্স ইয়ারের ক্ষেত্রে না সেক্ষেত্রে x plus one to the power কত হবে ছয়ের ক্ষেত্রে পাঁচ হবে। কিন্তু যেটা প্রিন্সিপাল হবে সেটা কিন্তু এক্সের পাওয়ার কত হয়ে যাবে না ছ বছরের ক্ষেত্রে ছয় হবে। ব্যাস এইটুকুই আমাদের মনে রাখতে হবে, তাহলে কিন্তু এই ধরনের অঙ্কগুলো আমরা নিমেষে খুব কম সময়ের মধ্যে আমরা সলভ করতে পারবো। তো চলো এবার আমরা সরাসরি প্রশ্নে যাই। প্রথম অঙ্ক, কোনো এক ব্যক্তিকে দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে দশ হাজার টাকা পাঁচ বছরের জন্য ধার দেওয়া হলো, চতুর্থ বছরের জন্য সুদ কত হবে? তার মানে এক্ষেত্রে ফোর্থ ইয়ারের যে চক্রবৃদ্ধি সুদ বা কম্পাউন্ড ইন্টারেস্ট কত হবে সেটা আমাদের জানতে চেয়েছে। তো এক্ষেত্রে আমরা প্রথমে বের করবো যে সুদের হার এক্ষেত্রে কত দিয়েছে, সুদের হার দিয়েছে দশ পার্সেন্ট, আর দশ পার্সেন্ট যদি আমরা ফ্র্যাকশানে কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে কত হবে এক বাই দশ। তার মানে এক্ষেত্রে ওয়ান বাই এক্স যেটা আমরা বলেছিলাম সেটা কত হচ্ছে এক্ষেত্রে ওয়ান বাই এক্স মানে হচ্ছে যেটা ফ্র্যাকশান করলাম সেটা হচ্ছে একে এক বাই দশ, তার মানে এক্ষেত্রে এক্সের মান কত হচ্ছে দশ হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমাকে বের করতে বলেছে সেটা হচ্ছে কি না ফোর্থ ইয়ারের ক্ষেত্রে, তাহলে ফোর্থ ইয়ারের ক্ষেত্রে কম্পাউন্ড ইন্টারেস্ট এবং যে প্রিন্সিপাল আসল এবং চক্রবৃদ্ধি সুদ এবং যেটা আসল তার ক্ষেত্রে কি হবে, যেহেতু চার বছরের ক্ষেত্রে তাহলে সেক্ষেত্রে কত হবে এক্স প্লাস ওয়ান এর পাওয়ার কত হবে তিন হবে, কিন্তু প্রিন্সিপালের ক্ষেত্রে চার বছরের জন্য এক্সের পাওয়ার কত হবে চারই হবে। তাহলে এক্স প্লাস ওয়ান মানে কত দশ প্লাস এক, তাহলে এক্ষেত্রে কত হচ্ছে এগারোর কিউব হবে, আর এক্ষেত্রে এক্সের পাওয়ার চার, তার মানে দশের পাওয়ার হচ্ছে কত চার, তাহলে এগারোর যদি কিউব করি তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে তেরোশো একত্রিশ, আর এক্ষেত্রে দশের যদি পাওয়ার চার করি তাহলে একের পরে চারটে শূন্য হয়ে যাবে, তার মানে সেক্ষেত্রে কত হচ্ছে দশ হাজার হচ্ছে। তার মানে আসল যদি দশ হাজার হয় তাহলে সেক্ষেত্রে ফোর্থ ইয়ারের চক্রবৃদ্ধি সুদ কত হবে তেরোশো একত্রিশ টাকা হবে। তো প্রশ্নে বলেছে যে আসল এখানে কত দেওয়া আছে দশ হাজারই দেওয়া আছে, তার মানে আমাদের যা ছিল তার ঠিক এক গুণ, তাহলে এখানে যেটা সুদ হবে সেটাও ঠিক এক গুণ হবে, তার মানে আমার যে উত্তর হবে সেটা কত হবে তেরোশো একত্রিশ টাকা হবে। সি হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর।
তাহলে দেখো এইভাবে আমরা কিন্তু পার্টিকুলার একটা বছরে চক্রবৃদ্ধি সুদ আমরা সরাসরি কিন্তু বের করতে পারবো। শুধু এইটুকু মনে রাখতে হবে যে ফোর্থ ইয়ার মানে কত হবে না সুদটা হবে পাওয়ার তিন হবে, কিন্তু প্রিন্সিপালের ক্ষেত্রে চার হবে। তিনের ক্ষেত্রে থার্ড ইয়ারের ক্ষেত্রে কত হবে না পাওয়ার থার্ড ইয়ারের ক্ষেত্রে দুই হবে, কিন্তু এক্সের পাওয়ার কত কী হবে তিন হবে। সুতরাং এই পদ্ধতির সাহায্যে আমরা কিন্তু খুব সহজে খুব কম সময়ে ইজিলি আমরা এই ধরনের অঙ্কগুলোকে সলভ করতে পারবো। এবারে যে অঙ্ক দেখো সেটা ssc সিজিএল পরীক্ষায় এসেছিলো, যেমন এর আগেরটা এসেছিলো আরআরবি এনটিপিসিতে। তো এই অঙ্কটা কী দেখিনি আমরা প্রথমে বলছে যে যদি মূলধনের উপর পাঁচ শতাংশ চক্রবৃদ্ধি হার সুদে দ্বিতীয় বছরে সুদ চারশো কুড়ি টাকা হয় তবে আসল কত। তার মানে এক্ষেত্রে দেখো যে আগের যে অঙ্ক ছিল সেক্ষেত্রে একটা সুদ বের করতে বলেছিল যে ফোর্থ ইয়ারের ক্ষেত্রে বা থার্ড ইয়ারের ক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদ কত। এখানে দিয়ে দিয়েছে যে দ্বিতীয় বছরে চক্রবৃদ্ধি সুদ কত সেটা দিয়ে দিয়েছে, জিজ্ঞেস করছে আমাকে যে আসল কত। তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, আমরা সরাসরি যাব প্রথমে, সেটা হচ্ছে রেট অফ ইন্টারেস্ট কত। রেট হচ্ছে কত এক্ষেত্রে, রেট হচ্ছে ফাইভ পার্সেন্ট, আর ফাইভ পার্সেন্টকে যদি আমরা কনভার্ট করি ফ্র্যাকশানে কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে কত হবে এক বাই কুড়ি। তার মানে সেক্ষেত্রে আমরা যেটা বলেছিলাম যে ওয়ান বাই এক্স মানে এক্ষেত্রে কত হবে এক বাই কুড়ি, তার মানে এক্সের মান হচ্ছে কত না কুড়ি হচ্ছে। তাহলে সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে এখানে দিয়েছে, তাহলে সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে যদি দেয় তাহলে সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে আমরা জানি সেটা হচ্ছে কত না সিআই এবং যে প্রিন্সিপাল যেটা সেটার মধ্যে যদি আমরা রেশিও করি তাহলে সেক্ষেত্রে কত হবে, সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে শুধুমাত্র কত হবে এক্স প্লাস ওয়ান হবে। আর প্রিন্সিপালের ক্ষেত্রে কিন্তু যেহেতু সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে তাহলে সেক্ষেত্রে কত হবে না এক্সের পাওয়ার দুই হবে, ঠিক আছে। প্রিন্সিপাল সবসময় যত বছরের জন্য এক্সের পাওয়ার ঠিক তত হবে, আর এখানে ঠিক এখানে এক করে কমবে। দু বছরের জন্য কত এক্স প্লাস ওয়ান, যদি তিন বছর বলতো তাহলে এক্স প্লাস ওয়ান তার কত হতো না পাওয়ার দুই হয়ে যেত। তাহলে এখানে এক্স প্লাস ওয়ান মানে কত না কুড়ি প্লাস এক, তার মানে একুশ হবে। আর এক্ষেত্রে এক্সের স্কোয়ার মানে কত কুড়ি স্কোয়ার, তার মানে সেক্ষেত্রে কত হবে চারশো হবে। তার মানে আসল যদি চারশো হয় তাহলে সিআই বা কম্পাউন্ড ইন্টারেস্ট বা চক্রবৃদ্ধি সুদ কত হবে একুশ টাকা হবে। কিন্তু আমাদের প্রশ্নে দিয়েছে যে দ্বিতীয় বছরে চক্রবৃদ্ধি সুদ কত চারশো কুড়ি টাকা, তার মানে এক্ষেত্রে একুশের জায়গায় কত দিয়েছে চারশো কুড়ি টাকা দিয়েছে। তো চারশো কুড়ি টাকা মানে এর কত, এর হচ্ছে কুড়ি গুণ। তাহলে এক্ষেত্রে যেটা আসল হবে সেটাও কত হবে না চারশোর কুড়ি গুণ হবে, তার মানে সেক্ষেত্রে কত হবে আট হাজার টাকা হবে। তো এক্ষেত্রে সিতে হচ্ছে সঠিক উত্তর। তাহলে তোমরা দেখেই বুঝতে পারছো যে এই ধরনের চক্রবৃদ্ধি সুদ বা কম্পাউন্ড ইন্টারেস্ট যে চ্যাপ্টার থেকে পার্টিকুলার কোনো একটা বছরে যদি আমাকে সুদ বের করতে বলে বা সুদ দিয়েছে আমাকে আসল বের করতে বলে, তারা আমরা কিন্তু এই পদ্ধতির সাহায্যে অনায়াসে খুব কম সময়ে কিন্তু আমরা সলভ করতে পারবো। এবারে যে প্রশ্ন দেখো আরআরবি এনটিপিসি দু হাজার একুশ সালে এসেছিলো। অঙ্কটাতে বলছে যে কোনো মূলধনের উপর দশ শতাংশ চক্রবৃদ্ধি হার সুদে দ্বিতীয় বছরে সুদ হয় একশো চুয়ান্ন টাকা, মূলধন কত? তার মানে এক্ষেত্রে প্রিন্সিপাল যেটা সেটা আমাদের জানতে চেয়েছে। তাহলে এক্ষেত্রে প্রথমে আমরা দেখবো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যে রেট কত দিয়েছে, রেট অফ ইন্টারেস্ট কত দিয়েছে এক্ষেত্রে টেন পার্সেন্ট। তাহলে রেট অফ ইন্টারেস্ট যেটা সেটা এখানে দিয়েছে কত টেন পার্সেন্ট, আর টেন পার্সেন্টকে যদি আমরা ফ্র্যাকশানে কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে কত হবে এক বাই দশ হবে। তার মানে যেটা আমরা ওয়ান বাই এক্স যে ফ্র্যাকশান ফর্মে আনতাম সেটার ক্ষেত্রে কত হচ্ছে এক বাই দশ, তার মানে এক্ষেত্রে এক্সের মান কত হবে না দশ হবে, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে দেখো যে এটা কী দিয়েছে সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে দিয়েছে। সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে যদি দেয় তাহলে সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে আমরা জানি সেটা হচ্ছে যে সিআই এবং প্রিন্সিপাল এই দুটোর মধ্যে যে রিলেশান বা অনুপাত সেটা কি হবে সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে কি হয় এক্স প্লাস ওয়ান, এর পাওয়ার থাকে না, কিন্তু যেটা প্রিন্সিপাল হবে তার কিন্তু সেকেন্ড ইয়ারের ক্ষেত্রে কি হবে না তার পাওয়ার কিন্তু দুই হবে। শুধু এইটুকু খেয়াল রাখতে হবে যে যে ক বছরের জন্য বলুক না কেন প্রিন্সিপাল বের করতে গেলে তার পাওয়ার ঠিক সেটা হবে, কিন্তু যখন সিআই আমরা বের করব সেটা কিন্তু এক কম হবে। তার মানে দু বছরের জন্য করছি তখন কিন্তু নেই বা এক আছে, আর যখন তিন বছরে করব তখন দুই হবে, চার বছরে করলে তিন হবে, পাঁচ বছরে করলে চার হবে। এইটুকু শুধুমাত্র মনে রাখতে হবে, আর তারপরে তো খুবই সোজা। তাহলে এক্ষেত্রে দেখো এক্স প্লাস ওয়ান মানে কত হবে, এক্সের মান যদি দশ হয় তাহলে সেক্ষেত্রে কত হবে দশ আর এক এগারো হবে। তাহলে এক্ষেত্রে এক্স স্কোয়ার মানে কি দশ স্কোয়ার, তার মানে সেক্ষেত্রে কত হচ্ছে না একশো হবে। তার মানে মূলধন যদি একশো হয় তাহলে সেক্ষেত্রে সুদ কত হবে এগারো হবে, বা উল্টে বলবো যে সুদ যদি এগারো টাকা হয় তাহলে সেক্ষেত্রে মূলধন কত হবে একশো টাকা হবে। অঙ্কে আমাকে কি দিয়েছে যে সুদ দিয়েছে একশো চুয়ান্ন টাকা, তাহলে সুদ এখানে এগারো টাকা হয়েছিল কিন্তু এখানে অঙ্কে দিয়েছে সেটা হচ্ছে কত না একশো চুয়ান্নটা দিয়েছে, তো একশো চুয়ান্ন মানে কত এটার চোদ্দো গুণ দিয়েছে। তার মানে এক্ষেত্রে আসল যেটা বা প্রিন্সিপাল যেটা হবে সেটারও চোদ্দো গুণ হবে। তাহলে একশোকে চোদ্দো যদি গুণ করি তাহলে সেক্ষেত্রে কত হবে চোদ্দোশো টাকা হবে। তার মানে এক্ষেত্রে এ হচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর। তাহলে দেখো ঠিক সহজভাবে এই ধরনের যখন অঙ্ক বিশেষ করে রেলের পরীক্ষায়, ssc সিজিএল মেন বা এই ধরনের পরীক্ষা বা ব্যাংকের পরীক্ষায় এই ধরনের সাধারণভাবে অঙ্ক আসে যে পার্টিকুলার একটা ইয়ারের চক্রবৃদ্ধি সুদ কত বা চক্রবৃদ্ধি সুদ দেবে তার আসল কত, সেটা খুব নিমেষে কিন্তু আমরা এই পদ্ধতি আমরা সিআই is to principal যেটা আমরা করেছি যে সেটার সাহায্যে কিন্তু বা এই পদ্ধতির সাহায্যে আমরা কিন্তু নিমেষে এই অঙ্কগুলোকে আমরা সলভ করতে পারবো। ক্যালকুলেশনও খুব ছোটো হবে। সুতরাং তোমরা এই পদ্ধতি অ্যাপ্লাই করো এবং এই ধরনের অঙ্কগুলোকে তোমরা প্র্যাকটিসে রাখো, তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব সহজে তোমরা করতে পারবে। তো আশা করি আজকে যে অঙ্কগুলো করালাম, যে পদ্ধতিতে করলাম, তোমরা ঠিকঠাক বুঝতে পেরেছো। এরপরেও যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের ক্লাস এই পর্যন্ত। আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানাও, ভালো হলে তোমরা লাইক করো, বন্ধুদেরকে তোমরা SHARE করে দিও, তাহলে তারাও জানতে পারবে এবং শিখতে পারবে। আর যারা নতুন দেখছো, তোমাদের যদি ভিডিও ভালো লাগে বা এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে SUBSCRIBE করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।